সূরা আল-হাক্কাহ, নিশ্চিত ঘটনা ও কিয়ামতের সতর্কবার্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তৈবা, স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল Noor Connect 7-এ। আজ আমরা আলোচনা করব Quran এর ৫৯ নম্বর সূরা, সূরা আল-হাক্কাহ নিয়ে। এই সূরাটি কিয়ামতের ভয়াবহতা, পূর্ববর্তী অবাধ্য জাতির পরিণতি এবং মানুষের চূড়ান্ত বিচার সম্পর্কে গভীর সতর্কবার্তা দেয়। সূরার পরিচিতি। সূরার নাম আল-হাক্কাহ, অবশ্যম্ভাবী সত্য। সূরা নম্বর ৫৯, আয়াত সংখ্যা ৫২। নাজিল হয়েছে মক্কায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল-হাক্কাতু, নিশ্চিত ঘটনা। মাল হাক্কাতু, কি সেই নিশ্চিত ঘটনা। ওয়ামা আদরাকা মাল হাক্কাতু, তুমি কিভাবে জানতে পারবে কি সেই নিশ্চিত ঘটনা? কাযযাবাত সামুদ ওয়া আদুন বিল কারিআতি, সমুদ ও আদ জাতি সেই আঘাতের বিষয়টি মিথ্যা বলেছিল। ফাআম্মা সামুদ ফাখুলিকু বিত্তাগিয়াতি, অতএব সমুদ জাতি ধ্বংস হয়েছিল ভয়াবহ বজ্রধ্বনিতে। ওয়া আম্মা আদু ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়াতিন, আর আদ জাতি ধ্বংস হয়েছিল প্রচণ্ড বেগবান ভয়ঙ্কর শীতল বাতাসে। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়ামিন হুসুমান ফাতারাল কওমা ফিহা সরআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়াতিন। সে তা চালিয়ে দিয়েছিল তাদের উপর ৭ রাত ও ৮ দিন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে। তখন তুমি দেখতে পারতে তারা মৃত পড়ে আছে, যেন খেজুর গাছের গোড়া ভেঙে পড়েছে। ফাহাল তারা লাহুম মিন বাকিয়াতিন, তুমি কি তাদের মধ্যে কাউকে অবশিষ্ট দেখতে পাও? ওয়াজাআ ফিরআউনু ওয়া মান ক্বাবলাহু ওয়াল মু'তাফিকাতু বিল খাতিয়াতি, আর ফেরাউন, তার আগের লোকেরা এবং উল্টে দেওয়া জনপদসমূহ, লুত জাতি সবাই পাপাচারে লিপ্ত হয়েছিল। ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখাযাতান রাবিয়াতিন, তারা তাদের প্রভুর রাসূলকে অমান্য করেছিল, ফলে তিনি তাদেরকে কঠোর শাস্তিতে গ্রেফতার করেছিলেন। ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়াতি। যখন পানি সীমা অতিক্রম করেছিল, অর্থাৎ নুহের বন্যায়, তখন আমি তোমাদেরকে নৌকায় আরোহণ করালাম। লিনাজআলাহা লাকুম তাযকিরাতান ওয়া তাঈহা উযুনুন ওয়াইয়াতুন। যাতে আমরা তা তোমাদের জন্য স্মরণীয় করি এবং তা সচেতন কর্ণ শুনে গ্রহণ করে। ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদাতুন। অতঃপর যখন শিঙে একবার ফুঁক দেওয়া হবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদাতুন। এবং পৃথিবী ও পর্বতসমূহকে তোলা হবে, তারপর এক আঘাতে চূর্ণ করা হবে। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআতু। সেদিন ঘটবে সেই মহা ঘটনা। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়াতুন। এবং আকাশ বিদীর্ণ হবে, সেদিন তা হবে দুর্বল। ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়ায়াহমিলু আরশ রাব্বিকা ওয়ায়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়াতুন। ফেরেশতারা থাকবে আকাশের প্রান্তে, আর তোমার প্রভুর আরশ বহন করবে তাদের ওপর ৮ জন।
ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়াহ। সেদিন তোমরা উপস্থাপিত হবে, তোমাদের কোনো গোপন বিষয় লুকানো থাকবে না। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। অতঃপর যার ডান হাতে আমলনামা দেয়া হবে সে বলবে, এসো আমার আমলনামা পড়ো। ইন্নী মানানতু আন্নী মুলাকিন হিসাবিয়াহ। নিশ্চয় আমি জানতাম যে আমি আমার হিসাবের সম্মুখীন হব। ফাহুয়া ফি আইশাতিন রাদিয়াহ। অতঃপর সে থাকবে সুখী জীবনে। ফি জান্নাতিন আলিয়াহ, উচ্চ মর্যাদার জান্নাতে। কুতুফুহা দানিয়াহ, যেখানে ফলসমূহ হবে নাগালের মধ্যে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। তোমরা খাও ও পান করো আনন্দে, যা তোমরা অতীত জীবনে অগ্রিম পাঠিয়েছিলে তার পুরস্কার স্বরূপ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ।
আর যার বাম হাতে আমলনামা দেয়া হবে সে বলবে, হায়, যদি আমার আমলনামা আমাকে না দেয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়াহ, আর আমি যদি না জানতাম আমার হিসাব কি। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়াহ, হায় যদি সেই মৃত্যুই আমার সবকিছু শেষ করে দিত। মা আগনা আন্নি মালিয়াহ, আমার সম্পদ কিছুই কাজে এলো না। হালাকা আন্নি সুলাতানিয়াহ, আমার ক্ষমতাও শেষ হয়ে গেছে। খুযুহু ফাগুল্লুহ, তোমরা তাকে পাকড়াও করো এবং তার গলায় বেড়ি পরাও। সুম্মাল জাহিমা সল্লুহ, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ, তারপর এমন এক শৃঙ্খলে বাঁধো যার দৈর্ঘ্য ৭০ হাত। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, নিশ্চয়ই সে মহান আল্লাহতে বিশ্বাস করত না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং দরিদ্রকে আহার করানোর জন্য উৎসাহিত করত না।
ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিমুন, অতএব তার আজ কোনো বন্ধু থাকবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিনিন, এবং তার খাদ্য হবে শুধু পুঁজ। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউনা, যা শুধু পাপীরাই খাবে। ফালা উকসিমু বিমা তুবসিরুনা, অতএব আমি শপথ করছি যা তোমরা দেখো। ওয়ামা লা তুবসিরুনা, এবং যা তোমরা দেখো না। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমুন, নিশ্চয়ই এটি এক সম্মানিত রসুলের বাণী। ওয়ামা হুয়া বিকাউলি শাআইরিন কলিলাম্মা তুকমিনুনা, এটি কোনো কবির কথা নয়, তোমরা অল্পই বিশ্বাস করো। ওয়ালা বিকৌলি কাহিনিন কলিলাম্মা তাজাক্কারুনা, এটি কোনো জ্যোতিষীরও কথা নয়, তোমরা অল্পই চিন্তা করো। তানজিলুন মিন রব্বিল আলামিনা, এটি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদুল আকাউইলি, যদি সে আমাদের নামে কোনো কথা বানিয়ে বলত, লা আখাজনা মিনহু বিলিয়ামিনি, তাহলে আমরা তার ডান হাত ধরতাম। সুম্মা লাকাতাআনা মিনহুল ওয়াতিনি, তারপর আমরা তার ধমনীটা ছিন্ন করে ফেলতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিনা, তোমাদের কেউই তাকে রক্ষা করতে পারত না। ওয়া ইন্নাহু লাতাজকিরাতুন লিল মুত্তাকিনা, নিশ্চয় এটি মুত্তাকিদের জন্য এক উপদেশ। ওয়া ইন্না লানাআলামু আন্না মিনকুম মুকাজ্জিবিনা, আমি তো ভালো করেই জানি তোমাদের মধ্যে কিছু লোক একে মিথ্যা বলে। ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিনা, নিশ্চয় এটি অবিশ্বাসীদের জন্য এক মহা অনুতাপের কারণ হবে। ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিনি, নিশ্চয়ই এটি নিশ্চিত সত্য।
ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিমি, অতএব তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ঘোষণা করো।
সূরা নাজিলের প্রেক্ষাপট। সূরা আল-হাক্কাহ মক্কার শুরুর দিকেই নাজিল হয়, যখন কিয়ামত ও আখিরাত সম্পর্কে অবিশ্বাস ছড়িয়ে পড়েছিল। মানুষ তখন পার্থিব জীবনে মগ্ন ছিল, কিন্তু আল্লাহ এই সূরার মাধ্যমে স্মরণ করিয়ে দিলেন, সত্যিকার বাস্তবতা হল সেই দিন যখন সবাই তার কর্মফল পাবে। সূরার মূল শিক্ষা: ১. কিয়ামত অবশ্যম্ভাবী, এটি মিথ্যা নয়। ২. অতীতের অবাধ্য জাতিগুলো আল্লাহর শাস্তি ভোগ করেছে। ৩. আমলনামা অনুযায়ী মানুষ বিচার পাবে, ডানহাত জান্নাত, বামহাত জাহান্নাম। ৪. আল্লাহর রাসূল সত্যবাদী, Quran আল্লাহর বাণী, মানব রচনা নয়। ৫. প্রকৃত সফলতা হল আল্লাহর প্রতি বিশ্বাস ও নেক আমল। প্রিয় দর্শক, সূরা আল-হাক্কাহ আমাদের স্মরণ করিয়ে দেয়, এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু পরকালের বিচার চিরস্থায়ী। যে আজ নিজেকে সংশোধন করবে, তাকেই সেদিন আল্লাহ সফল করবেন। আরও ইসলামী ফিচার ও আলোচনার জন্য Noor Connect7-এ সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইবা, আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।